আসসালামু আলাইকুম, স্বাগতম Career News Bangla চ্যানেলে। আজকে আমরা জানব লালমনিরহাট জেলা প্রশাসকের কার্যালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তাহলে আর দেরি না করি, চলুন ভিডিওটা শুরু করি। সম্প্রতি লালমনিরহাট জেলা প্রশাসকের কার্যালয় থেকে একাধিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই বিজ্ঞপ্তি অনুযায়ী বিভিন্ন পদে যোগ্য প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বেশ কিছু পদে লোক নেওয়া হবে। এর মধ্যে উল্লেখযোগ্য হল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। নাজির কাম ক্যাশিয়ার, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। অফিস সহায়ক, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। প্রার্থীর যোগ্যতা পদ অনুযায়ী ভিন্ন ভিন্ন, যেমন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের জন্য ন্যূনতম এইচএসসি পাস এবং কম্পিউটার মুদ্রাক্ষরে দক্ষতা হতে হবে। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটরের জন্য গ্র্যাজুয়েশন পাস এবং কম্পিউটারের বিষয়ে অভিজ্ঞ থাকতে হবে। অফিস সহায়কের জন্য ন্যূনতম এসএসসি বা অষ্টম শ্রেণী পাস হলেই আবেদন করা যাবে। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। ওয়েবসাইটে গিয়ে ফর্ম পূরণ করতে হবে। সদ্য তোলা ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। আবেদনের ফি জমা দিতে হবে টেলিটক প্রিপেইড মোবাইল থেকে SMS এর মাধ্যমে। আবেদনের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখানে গিয়ে সরাসরি আবেদন করতে পারবেন। আবেদনের ফি নির্ধারিত আছে প্রতিটি পদের জন্য। আবেদন করার পর প্রাপ্ত ইউজার আইডি ব্যবহার করে SMS এর মাধ্যমে ফি জমা দিতে হবে। ডিসপ্লেতে আপনারা একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, সেটা দেখে হয়তোবা বুঝতে পারবেন যে কিভাবে আবেদন ফি জমা দিতে হবে। আবেদন শুরু হবে ১/৯/২০২৫ সকাল ১০টা হতে, শেষ হবে ৩০/৯/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। সময় মতো আবেদন সম্পূর্ণ করতে হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ হবে না।
কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে। আবেদনের ফর্মে অবশ্যই সঠিক তথ্য দিতে হবে। ভুল তথ্য দিলে আবেদন বাতিল হয়ে যাবে। আবেদন জমা দেওয়ার পর প্রিন্ট কপি সংরক্ষণ করতে হবে। বন্ধুরা, এই ছিল লালমনিরহাট জেলা প্রশাসকের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি পূর্ণাঙ্গ তথ্য। যদি আপনার যোগ্যতা মিলে যায় তাহলে অবশ্যই আবেদন করুন। চাকরি সংক্রান্ত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি Subscribe করুন এবং বেল আইকন প্রেস করুন। তো আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।